অষ্টম শ্রেণীর বাংলা কাজ ক। ১ নম্বরে আছে আমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে যা যা পেয়েছি। ১ নম্বর, পরিষ্কার পরিচ্ছন্নতা সময় মতো হয় না। অনেক শিক্ষক আছেন যারা নিয়মিত স্কুলে আসে না। আর অনেক শিক্ষক আছেন যারা স্কুল নিয়মিত আসলেও সময় সচেতন না। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ও একই অবস্থা, নিয়মিত ছাত্রছাত্রীর সংখ্যা 50%-এর কম। বিদ্যালয়ের শিক্ষকের পর্যাপ্ততা কম। আবার পরের পয়েন্টে এসব সমস্যা নিয়ে যাদের সাথে যোগাযোগ করা যেতে পারে তাদের তালিকা। ১. প্রথমত স্কুল প্রধান শিক্ষকের কাছে। ২. নিজ এলাকার উপজেলা চেয়ারম্যানের কাছে। ৩. সম্ভব হলে এলাকাভিত্তিক এমপি এর কাছে এই সমস্যা আলোচনা করা যেতে পারে। ৪. প্রধানমন্ত্রী পর্যন্ত সম্ভব হলে তারও কাছে এই সমস্যা আলোচনা করা যেতে পারে। পরের পয়েন্টে আছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ যা হতে পারে, অর্থাৎ এই যে সমস্যাগুলো আমরা আলোচনা করব এই ব্যক্তিবর্গের সাথে কী মাধ্যমে, সেই মাধ্যমগুলো হচ্ছে স্কুল শিক্ষকের কাছে সরাসরি, উপজেলা চেয়ারম্যানের কাছে সরাসরি বা ফোন নম্বরে যোগাযোগ করা যেতে পারে। মন্ত্রী ও প্রধানমন্ত্রীদের কাছে ভিডিও বার্তায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। তো এই ছিল ক্লাস 8-এর কাজ কয়ের প্রথম অংশ।